মেষ, আজকের রাশিফল, কাজে কর্মে রহস্যজনক জটিলতা মোকাবেলা করতে হবে। সহকর্মী বা কর্মচারীর সাথে ভুল বোঝাবুঝি আশঙ্কা প্রবল। চক্ষু ও চর্মপীড়ায় ভোগান্তির আশঙ্কা। আজ গোপন শত্রু বিষয়ে সতর্ক হতে হবে। বৃষ রাশি, বিদ্যার্থীদের পড়াশোনা মনোযোগী হতে হবে। সৃজনশীল মেধাবীদের আজ সতর্ক হয়ে মেধা প্রয়োগ করা উচিত। প্রেম ভালোবাসা তৃতীয় পক্ষ ইন্ধন বৃদ্ধি, সম্পর্কের টানাপোড়া বাড়বে। মিথুন রাশি, পারিবারিক জীবনে সম্পর্কের জটিলতাগুলো বৃদ্ধি পাবে। মায়ের সাথে মনোনৈতিক আশঙ্কা, কোনো কুটিল চরিত্র আত্মীয় আগমনের গৃহে শান্তি নষ্ট হবে। কর্কট রাশি, রহস্যজনক যোগাযোগ উন্নতির দিন। ব্যবসায়িক কাজে কিছু রহস্যজনক বাধা আসবে। পারিবারিক জীবনে ছোট ভাই ও বোনের সাথে সম্পর্কের অবনতি। প্রাপ্ত তথ্য ভালোভাবে যাচাই করতে হবে। সিংহ রাশি, আর্থিক বিষয়ে সতর্ক থাকতে হবে। নিকটজন কেউ টাকা ধার চাইবে, তবে তা ফেরতের আশা বাদ দিয়েই দিন। বাড়িতে শ্যালক শালিকার আগমন, রহস্যজনক রোজগারের বৃদ্ধি। কন্যা রাশি, মানসিকভাবে কোনো যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত থাকতে হবে। ব্যক্তি ও পারিবারিক জীবনে চরম ভুল বোঝাবুঝি ভুল বোঝাবুঝি বিষয়ে সতর্ক থাকুন। কর্মক্ষেত্রে অন্য মনোনাতার কারণে জটিলতা পড়তে পারেন। তুলা রাশি, দিনটি গোপন গোপনীয় কাজের অগ্রগতি, আইনগত কোনো সমস্যা অবসান আশা করা যায়। প্রবাসীদের ভিসা সংক্রান্ত জটিলতার পেছনে অর্থ ব্যয়, ব্যবসায়িক কাজের জন্য বিদেশের যাত্রা। বৃশ্চিক রাশি, আজ পারিবারিক বড় ভাই ও বোনের সাথে দ্বন্দ্ব এড়াতে হবে। পুরানো বন্ধুর দ্বারা হঠাৎ করে ক্ষতির আশঙ্কা, রহস্যজনক আয় রোজগারে বৃদ্ধি, ঠিকাদারি কাজে অপ্রত্যাশিত সফল সাফল্য লাভ। ধনুরাশি, পদস্থ কর্মকর্তার সাথে জটিলতা এড়াতে হবে। রহস্যজনকভাবে কেউ আপনার পিছনে লাগতে চলেছে। পারিবারিক জীবনে পিতার শরীর স্বাস্থ্য ভালো যাবে না। বেসরকারি চাকরিজীবীদের চাকরির পরিবর্তনের যোগ। মকর রাশি, উচ্চশিক্ষার জন্য বিদেশে যাত্রার যোগ প্রবল। ব্যবসায়িক কাজে সফল হতে পারবেন। ধর্মীয় অর্থনৈতিক কাজে অর্থ ব্যয়, গবেষণামূলক কাজে সফল হবেন। কুম্ভ রাশি, পাওনাদারের সাথে লেনদেন জটিলতা মেটাতে হবে। কারোর সাথে ঝামেলা জড়ানো যাবে না। আজ ঋণ সংক্রান্ত কোনো কাজে অগ্রগতি। মীন রাশি, অংশীদারি ব্যবসা বাণিজ্য রহস্যজনক ঘটনা ঘটবে। দাম্পত্য কথাবার্তা সতর্ক হতে হবে। অহেতুক সন্দেহ আর অবিশ্বাসের কারণে দাম্পত্য কলহের শিকার হবেন।